পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের দেউলী কলসবাড় রামকৃষ্ণ বিদ্যাপীঠে দেশবরেণ্য নবজাগরণীর পথিকৃৎ বর্ণপরিচয় স্রষ্টা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মূর্তি উন্মোচন করেন দশগ্রাম সতীশচন্দ্র সর্বাধ সাধক শিক্ষা সদনের প্রধান শিক্ষক বিবেকানন্দ গবেষক যুগল কিশোর প্রধান। আগত অতিথিবৃন্দরা বিদ্যাসাগরের জীবন দর্শন ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেন। এমন অজেয় পৌরুষ ও অক্ষয় মনুষ্যত্বের মহামানবকে বিদ্যালয়ে প্রতিষ্ঠিত করা এলাকাবাসী সহ ছাত্রছাত্রীরা ভীষণ খুশি। পরিশেষে সান্ধ্যকালীন ছাত্রছাত্রীদের দ্বারা দুটি নাটক ঝালাপালা ও সূর্য সাক্ষী পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নরেন্দ্রনাথ মাইতি বলেন, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক বাদল চন্দ্র মেকআপ ও এলাকাবাসীর সহযোগিতায় অর্থানুকূল্যে এই মহামানবের মূর্তি বিদ্যালয় প্রাঙ্গণে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের আদর্শবান, চরিত্রবান ও দানশীল মানসিকতার মানুষ তৈরি করা আমাদের বিদ্যালয়ের মূল উদ্দেশ্য।
খেতে যেন রাক্ষস। খেতে পায় না তো, তাই হাবাদের মতো খাচ্ছে। একটু আগে একটা মেয়েকে চুলের মুঠি ধরে তুলে দিয়েছিলাম, তো কাল লাইনে এসে বসেছিল, তুই তো চুলের মুঠি ধরে তুলে দিয়েছিস। আমি হলে লাথি মারতাম। যত সব ছোট লোক, বাপের উচিত ছিল ওই কুকুরগুলোকে বাইরে খেতে দেওয়া। এটা কে রে রিঙ্কু? এই, তুই এখানে কি করছিস? ওঠ, ওঠ বলছি। তবে রে শয়তানি। কি বলছি, তোর কথা কানে যাচ্ছে না? তবু বসে আছে। ওঠ। মা, তোর মায়ের নিখোঁজই করেছে। ওঠ, ওঠ বলছি শয়তানি।